আমরা এমন কিছু ভুল করে ফেলি যেগুলোর জন্য আমাদের রিটার্নটা অনেকটা কম হয়ে যায়। সেক্ষেত্রে ডিস্ট্রিবিউটর আপনাকে ঠকায়, দেখবে যে কোনটাতে তার কমিশন বেশি কম হবে তাতে তার কিছু যায় আসে না, সে দেখবে তার কমিশন কোনটাতে বেশি। তাহলে mutual fund invest, তো আমরা এরকম অনেক গল্প শুনেছি যে পাঁচ বছর আগে যদি আমি অমুক মিউচুয়াল ফান্ডে দশ হাজার টাকা ইনভেস্ট করতাম তাহলে তার ভ্যালু আজকে হয়ে যেত পঞ্চাশ হাজার টাকা। এরকম অনেক গল্প আমরা শুনেছি, কিন্তু সেরকম আমাদের ক্ষেত্রে হয় না। হয়তো আমরা যে মিউচুয়াল ফান্ড investment করেছি সেইটা অত টাকা বাড়েনি। তার কারণ দেখুন, আমরা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করতে গিয়ে আমরা এমন কিছু ভুল করে ফেলি যেগুলোর জন্য আমাদের রিটার্নটা অনেকটা কম হয়ে যায়। প্রথমত হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের ব্যাপারে বেশিরভাগ ইনভেস্টার কিছু জানেন না। তারা কি করেন, ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে mutual fund investment করেন। তাহলে ব্যাংকের যে স্টাফ আছে তিনি তাকে একটা তার ইচ্ছা মতো একটা ফান্ড দিয়ে দেন। তো সেটা ওই ইনভেস্টারের পক্ষে কতটা ভালো? আপনি ব্যাংকে গিয়ে মিউচুয়াল ফান্ডে investment করছেন, তাহলে আপনার জন্য কোন ফান্ডটা ভালো সে তো ব্যাংক কর্মচারী বোঝে না। তো ব্যাংক কর্মচারী তার মতো একটা ফান্ড দিয়ে দেয়। বা অনেক ক্ষেত্রে ডিস্ট্রিবিউটর আপনাকে ঠকায়। দেখুন, ডিস্ট্রিবিউটর আপনাকে ঠকাতে পারে। আপনি ডিস্ট্রিবিউটরের কাছে investment করছেন, ডিস্ট্রিবিউটর জানে যে সমস্ত মিউচুয়াল ফান্ডই বাড়বে, কিন্তু দেখবে যে কোনটাতে তার কমিশন বেশি। ডিস্ট্রিবিউটর দেখবে যে তার কমিশন কোনটাতে বেশি, সেইটা দেখে অনেক ডিস্ট্রিবিউটর কি করেন, আপনার মিউচুয়াল ফান্ডে investment করে দেন। এবার আপনার কোনটাতে লাভ বেশি হবে বা কম লাভ কম হবে তাতে তার কিছু যায় আসে না, সে দেখবে তার কমিশন কোনটাতে বেশি। তাহলে mutual fund investment করার সময় যদি আমরা এই কিছু বেসিক জিনিসগুলো জেনে থাকি তাহলে অনেক ক্ষেত্রে আমাদের যে লাভের পরিমাণটা বেশি হবে। প্রথমত দেখুন, মিউচুয়াল ফান্ডে একটা এক্সপেন্স রেশিও কাটে। যে মিউচুয়াল ফান্ড যে investment করবে, যে ফান্ড, যে mutual fund কোম্পানি, তাদের একটা ম্যানেজমেন্ট কস্ট আছে। এই সমস্ত রিসার্চের জন্য তারা একটা খরচ কাটে যার নাম হচ্ছে এক্সপেন্স রেশিও। তাহলে এক্সপেন্স রেশিওটা আপনার লাভ হোক বা না হোক আপনাকে এক্সপেন্স রেশিওটা পে করতে হবে। এখন আমরা যদি এমন কিছু ফান্ড চুজ করি যেখানে এক্সপেন্স রেশিওটা কম, তাহলে আমাদের অনেকটা লাভ বেশি হবে। তো এরকমই দুটো ফান্ড নিয়ে আজকে আমরা আলোচনা করব যেটাতে এক্সপেন্স রেশিও অনেকটাই কম এবং এটা index fund. তবে ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রেও দেখতে হবে যে সেই ইন্ডেক্স ফান্ডটার কোয়ালিটি কীরকম। আমরা আজকে দুটো এমন index fund নিয়ে আলোচনা করব, শুধু আলোচনা করব না, আমরা সেই ফান্ডটাতে জানবো যে আপনার টাকাটা কোথায় ইনভেস্ট হবে এবং সেখানে আপনার রিস্ক কতটা বা সেখানে রিটার্ন হওয়ার চান্স কেন বেশি। তো চলুন, প্রথমে যে আমরা ফান্ডটা আজকে চুজ করেছি সেটা হচ্ছে U T I Nifty five hundred value fifty index fund. তো গত এক বছরে এটা রিটার্ন দিচ্ছে ফিফটি ফোর পার্সেন্টের উপরে। তো দেখে নেই যে এই ফান্ডটাতে আমি কেন ইনভেস্ট করবো, এর লজিক কি আছে। দেখুন, U T I Nifty five hundred index fund, এটা নিফটির যে টপ পাঁচশোটা কোম্পানি, সেই পাঁচশোটা কোম্পানি থেকে বেছে বেছে পঞ্চাশটা কোম্পানিকে চুজ করে তাদের ভ্যালু স্কোরসের। এখন এই কোম্পানির ভ্যালু স্কোর জিনিসটা কি না, কোম্পানির ক্ষেত্রে earning to price ratio, book value to price ratio এবং সেলস টু প্রাইস রেশিও, এই সমস্ত প্যারামিটারগুলো যেগুলো আমরা ইনভেস্ট করার ক্ষেত্রে একটা শেয়ার কেনার ক্ষেত্রে যেগুলো আমরা বেশি করে দেখি, এগুলো মেন প্যারামিটার। তো এইগুলোর উপর ডিপেন্ড করে একটা কোম্পানির ভ্যালু স্কোর নির্ধারিত হয়। এখন পাঁচশোটা কোম্পানির মধ্যে যে পঞ্চাশটা কোম্পানির ভ্যালু স্কোর সব থেকে বেস্ট, সেই পঞ্চাশটা কোম্পানিকে এখানে বেছে নেওয়া হয়েছে। এবং যেহেতু পাঁচশোটা কোম্পানির থেকে নেওয়া হচ্ছে, তার জন্য এখানে large cap, small cap, mid cap সবাই ঢুকে আছে, অর্থাৎ আপনার রিস্কটা অনেকটা কম হয়ে যায় আর আপনার রিটার্নটা একটু বেশিই হয়ে যায়। এখন যদি দেখি যে কোন কোন ফান্ডে কোন কোন সেক্টরে এই ইন্ডেক্স ফান্ডে investment করছে, তাহলে দেখুন এখানে ফাইন্যান্স, আপনার oil, gas, consumable fuels, metal and mining, chemical, বিভিন্ন সেক্টর investment করছে। এবং যদি দেখি যে অয়েল অ্যান্ড গ্যাস আপনার যে সেক্টর, এখানে Coal India, O N G C, Indian Oil, Hindustan Petro, B P C L, GAIL, এই সমস্ত শেয়ার investment করা আছে। ফাইন্যান্সের ক্ষেত্রে S B I, P F C, Bank of Baroda, Federal Bank, বিভিন্ন রকম শেয়ার investment করা আছে। কেমিক্যাল সেক্টরে দেখুন এই সমস্ত শেয়ার investment করা আছে। কনস্ট্রাকশন এই সমস্ত শেয়ার investment করা আছে। সার্ভিসের ক্ষেত্রে এই সমস্ত শেয়ার investment করা আছে। মাইনিং, পাওয়ার, বিভিন্ন সেক্টরে এটা কিন্তু বিভিন্ন রকম শেয়ার investment করা আছে। অর্থাৎ আপনার এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডটা একটা ডাইভার্সিফাইড পোর্টফোলিও। দেখুন একটা দুটো শেয়ার ডাউন হতেই পারে, কিন্তু যেহেতু আপনার টাকাটা বিভিন্ন রকম সেক্টরে investment করা আছে এবং বিভিন্ন রকম সেক্টরের মধ্যেও অনেকগুলো শেয়ারে ভাগ করা আছে, তাহলে এক্ষেত্রে আপনার রিস্ক অনেকটাই কম এবং গ্রোথ হওয়ার চান্স অনেকটাই বেশি। তাই আমরা প্রথমে বেছে নিচ্ছি U T I Nifty five hundred value fifty index fund. দ্বিতীয়ত আমি বেছে নিচ্ছি U T I Nifty two hundred momentum thirty index fund. এই ফান্ডটা গত এক বছরে ফর্টি এইট পার্সেন্টের উপর গ্রোথ দিয়েছে। প্রথমে দেখে নিই যে এই ইন্ডেক্স ফান্ডটার ফান্ডামেন্টাল কি। দেখুন নিফটির টপ দুশোটা কোম্পানির মধ্যে থেকে তিরিশটা কোম্পানিকে বেছে নেওয়া হয় যেগুলোর মধ্যে মোমেন্টাম আছে, অর্থাৎ যে সমস্ত কোম্পানির শেয়ারগুলো এখন মোমেন্টাম আছে, অর্থাৎ বেশি বেশি বাড়ছে, সেই সমস্ত শেয়ারগুলোকে বেছে নেওয়া হয়। এবং এখানেও এটা বিভিন্ন রকম সেক্টর investment করা হয়। এখানে সেক্টর ওয়াইজ দেখতে গেলে অটোমোবাইল এবং auto component, health care, capital good, financial service, এই সমস্ত বিভিন্ন রকম সেক্টর investment করা হয়। এক্ষেত্রে অটোমোবাইলের মধ্যে দেখুন Bajaj auto, T V S motor, Tata motor, বিভিন্ন রকম শেয়ার investment করা আছে। ফার্মার মধ্যে doctor Reddy, Lupin, Auro Pharma, Zydus life science, এই সমস্ত বিভিন্ন শেয়ার investment করা আছে। ফিনান্সের ক্ষেত্রেও পিএফসি, পিএনবি বিভিন্ন রকম শেয়ার investment করা আছে। আপনার পাওয়ার সেক্টরের মধ্যে দেখতে পাবেন এনটিপিসি, অয়েল অ্যান্ড গ্যাসের মধ্যে কোল ইন্ডিয়া, রিয়েলটি সেক্টরে বিভিন্ন রকম শেয়ার investment করা আছে। অর্থাৎ এই যে ইন্ডেক্স ফান্ডটা, এটাও কিন্তু বিভিন্ন রকম সেক্টরে বিভিন্ন রকম শেয়ার investment করা আছে। অর্থাৎ আপনি যদি এই ইন্ডেক্স ফান্ডে investment করেন, তবু আপনার টাকাটা একটা ডাইভার্সিফাইড হয়ে থাকছে এবং যে সমস্ত কোম্পানিতে এখন মোমেন্টাম আছে, যে সমস্ত শেয়ার এখন দৌড়াচ্ছে, সেই সমস্ত শেয়ারে investment করা থেকে, আর যেহেতু এটা index fund, এক্ষেত্রে এক্সপেন্স রেশিও খুবই কম থাকে এবং আপনার রিস্ক অনেকটাই কম আর রিটার্নটা একটু বেশি হওয়ার চান্স আছে। তো এই দুটো index fund যে আমি বললাম, এই দুটো ইন্ডেক্স ফান্ডে আপনি investment করতে পারেন, এগুলো রিটার্ন এখন খুব ভালোই দিচ্ছে। আর যদি আপনি এখনো পর্যন্ত investment না করে থাকেন, তাহলে ডেসক্রিপশন বক্সে আমার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে investment করতে পারেন। বা যদি আপনার যদি মনে হয় যে আপনি মিউচুয়াল ফান্ডে investment করবেন এবং আপনার একটা গাইডেন্সের প্রয়োজন আছে, তাহলে আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমার কোনো চার্জ নেই। যারা আমার দর্শক, আমার ভিউয়ার আছেন, তাদের ক্ষেত্রে আমি উইদাউট এনি কস্ট আপনাদেরকে আপনার পোর্টফোলিও সাজিয়ে দেওয়া বা উইকলি আপনার পোর্টফোলিও আমি রিভিউ করব। যারা আমার ক্লায়েন্ট আছেন, আমি প্রত্যেকের পোর্টফোলিও উইকলি রিভিউ করি যে কোন ফান্ডটা ভালো পারফর্ম করছে না, তাকে অন্য ফান্ডে সুইচ করে দেওয়া ইত্যাদি, বা কোন ফান্ডটাতে investment করলে বেশি লাভ হওয়ার সম্ভাবনা আছে, এবং ক্লায়েন্টের সাথে আমি ইন্টারাকশন করি। যদি আপনার মনে হয় যে আপনি মিউচুয়াল ফান্ডে investment করবেন বা আপনি করেছেন, আপনার ক্ষেত্রে কোনো গাইডেন্সের প্রয়োজন আছে, তাহলে আপনি আমাকে ফোন করতে পারেন। আমার কোনো চার্জেস নেই এবং আমি এনআইএসএম সার্টিফাইড মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটর। আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, কোনো রকম হেজিটেশন না করে আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি আপনাদেরকে আমার তরফ থেকে যত সম্ভব সাহায্য করব। আর যদি আপনি এখনও পর্যন্ত investment না শুরু করে থাকেন, তাহলে অবশ্যই investment শুরু করতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি আপনার মনে হয় যে mutual fund সম্পর্কে আপনি কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বা আপনি যদি শেয়ার মার্কেট সম্পর্কে আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।